আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি চলে আসছি এখানে ভিডিও বানানোর জন্য, আপনাদের উদ্দেশ্যে কি কি ভিডিও বানাবো সেই ভিডিওগুলো বানানোর জন্য চলে এসেছি। তো আমার আজকের এই চেহারাটা কেমন লাগছে অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর যেখানে ভিডিও বানাতে আসছি দেখেন অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর। হ্যাঁ, আর আমার এই চেহারাটা কেমন লাগতেছে অবশ্যই আপনারা সবাই কমেন্ট করে জানাবেন, আমার এই ভিডিওগুলো কেমন হচ্ছে। আর আমার অতি তাড়াতাড়ি আপনাদের ভালোবাসায় মোটামুটি সাবস্ক্রাইবার হয়েছে। আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকবেন। আর আমি কিছুদিনের মধ্যেই লং টাইমের কিছু ফানি ভিডিও নিয়ে আসবো, অবশ্যই আপনারা সেগুলো দেখবেন। আর আমি এখানে ভিডিও বানানোর জন্য আসছি, অবশ্যই জায়গাটা কেমন একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? যদিও আমি ঢাকায়, গ্রামে নাই, তবে এখানে গ্রামের মতন একটু দৃশ্য আছে, ঠিক আছে? এখানকার পুরো পরিবেশটা গ্রামের মতন, ঠিক আছে? অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।